তিনি ছিলেন ডাক্তার, নেতৃত্ব দিয়েছিলেন আইন অমান্য আন্দোলনে। জানেন তিনি কে? তিনি এমনই একজন ব্যক্তিত্ব যিনি গান্ধীজির চিকিৎসা করেছেন, আবার পাঁচটি শহরের ভিত্তিও স্থাপন করেছেন, যার জন্ম ও মৃত্যুবার্ষিকী একই দিনে। তিনি আর কেউ নন, এই অসামান্য ব্যক্তিত্বের নাম ডঃ Bidhan Chandra Roy. তার জন্ম আঠেরোশো বিরাশি সালের পয়লা জুলাই পাটনায় এবং এই একই তারিখে উনিশশো বাষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন। কেউ ভাবতেই পারেনি এই মহান ব্যক্তিত্ব এককালে হয়ে উঠবেন একজন কিংবদন্তি চিকিৎসক, যার জন্ম ও মৃত্যুবার্ষিকী জাতীয় ডাক্তার দিবস হিসেবে পালন করা হবে। হ্যাঁ, আমরা পয়লা জুলাই যে জাতীয় ডাক্তার দিবস পালন করি, সেই দিনের মাহাত্ম্যই ডক্টর রায়কে শ্রদ্ধা জ্ঞাপন। তার অসামান্য বুদ্ধি, কৌশল ও উদ্যোগ দ্বারা উপকৃত হয়নি এমন মানুষ বাংলায় খুব কম। তৎকালীন মানুষ তো বটেই, আজীবন অর্থাৎ যতদিন Kolkata শহর বেঁচে থাকবে ততদিন তার করা অনবদ্য কাজের ফল ভোগ করবে সাধারণ মানুষ। তাই চিকিৎসা জগতে তার ভূমিকা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা তিনি। চিকিৎসা জীবনে সেবা করে এসেছেন বহু মানুষের। চিকিৎসা জগতের উন্নতির মূল কাণ্ডারি হিসেবে এক জাদুকরের মতো হাল ধরেছেন তিনি। চিত্তরঞ্জন সেবা সদন, আরজি কর মেডিকেল কলেজ, কমলা নেহেরু হাসপাতাল, যাদবপুর টিবি হাসপাতাল, ভিক্টোরিয়া ইনস্টিটিউশন এবং চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের মতো নামকরা চিকিৎসা প্রতিষ্ঠান গঠনের অন্যতম সূত্রধর ছিলেন তিনি। তার সঠিক সিদ্ধান্ত আর কৌশলেই প্রাণ পেয়েছিল এই প্রতিষ্ঠানগুলি। কিন্তু শুধুমাত্র চিকিৎসা জগতের মধ্যেই তার বিচরণের সীমা বদ্ধ নয়, রাজনীতিবিদ হিসেবেও ইনি রেখে গেছেন তার সফল পদক্ষেপ। এই মহান স্বপ্নদর্শী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আমরণ নিজের দায়িত্ব পালন করে গেছেন। জানলে অবাক হবেন, তিনি উনিশশো আটচল্লিশ সাল থেকে তার মৃত্যুদিন পর্যন্ত প্রায় চোদ্দ বছর অবধি তার দায়িত্ব থেকে একদিনের জন্যও পিছুপা হননি। মুখ্যমন্ত্রী থাকাকালীন নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের উন্নতি তার দ্বারা সম্ভব হয়েছিল, আর সেই কারণেই তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয়। প্রায় পাঁচটি শহরের ভিত্তি স্থাপন ছিল তার মস্তিষ্ক প্রসূত। নাম জানেন সেই শহরগুলির? Durgapur, Kalyani, হাবড়া, অশোকনগর ও বিধাননগর। খেয়াল করেছেন, বিধাননগর শহরের নাম তারই নামকরণ অনুযায়ী। মৃত্যুর পর তার সম্মানে Kolkata র উপনগরী Salt Lake এর নামকরণ করা হয়েছিল বিধাননগর।
তবে শুধু এখানেই শেষ নয়, দেশভক্ত হিসেবেও তিনি তার জীবনে মাতৃভূমির প্রতি নিজের নিষ্ঠা দেখিয়েছেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীর ডাকে তিনি যোগ দিয়েছিলেন আইন অমান্য আন্দোলনে। কারাবরণও করেন তিনি, তবে কোনো পরিস্থিতিই তাকে দমন করতে পারেনি। এগিয়ে গিয়েছিলেন সাহসী বীর যোদ্ধার মতো। মানুষ ও মাটিকে আজীবন ভালোবাসার এই অদম্য সাহস ও ইচ্ছে শক্তির কারণে তিনি ভূষিত হয়েছেন নানান পুরস্কারে। ভারত সরকার তাকে উনিশশো একষট্টি সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দিয়ে সম্মানিত করেন। এছাড়াও চিকিৎসা, রাজনীতি, বিজ্ঞান, দর্শন, সাহিত্য ও শিল্পকলার ক্ষেত্রে কাজের জন্য উনিশশো ছিয়াত্তর সালে বিসি রায় জাতীয় পুরস্কার চালু করা হয়। ডক্টর রায়ের মৃত্যুতে ব্রিটিশ মেডিকেল জার্নাল তাকে ভারত উপমহাদেশের প্রথম চিকিৎসা পরামর্শদাতা, যিনি বিভিন্ন ক্ষেত্রে তার সমসাময়িকদের উপরে অপ্রতিরোধ্য বলে অভিহিত করেছেন। এও তার অসামান্য কাজের সম্মান। পয়লা জুলাই সেই সুদীর্ঘ মহাপ্রাণ ব্যক্তিত্বের জন্ম ও মৃত্যুবার্ষিকীতে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।